নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা তৈরি করা অনেক সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে নর্মাল জল দেওয়া যাবে না, এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আর জলটা একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে, যেহেতু শুকনো চালের গুঁড়ো। এই পিঠাগুলো যে আতপ চালের গুঁড়ো দিয়ে শুধু তৈরি হয় তা না, আপনারা চাইলে আটা অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, তাই আপনারা আটা অথবা ময়দা দিয়ে সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বেটারটা পুরোপুরি তৈরি করার পরে এরপরে আমি চেলে নিব। অনেক সময় দেখা যায় ভালোভাবে বেটারটা তৈরি করার পরেও ভিতরে কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই ডিজাইনটা তৈরি করতে গেলে একটু সমস্যা পড়ে যেতে হয়। তাই সমস্যাটা যেন না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চেলে নিতে পারেন। আর চেলে নিলে আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডিজাইন করতে পারেন, অথবা সিরিঞ্জের সাহায্যেও কিন্তু খুব সহজেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমি পুরো বেটারটা ভালোভাবে চেলে নেব, এরপরে পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বেটারটা খুব ভালোভাবে চেলে নেওয়া হয়েছে। আর এখন কিন্তু ডিজাইনগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না, যে কোনো ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লাস্টিক ব্যবহার করব। প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিলাম। আর পিঠাগুলো তৈরি করার জন্য একটা সিরিঞ্জ লাগবে, তবে আপনারা চাইলে যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই বেটারগুলো ভরিয়ে কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমি আজকে সিরিঞ্জের সাহায্যে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সিরিঞ্জে কিন্তু খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যায়, সময়টাও একবারে কম লাগে। আর আমি আবারও বলছি, সিরিঞ্জ না থাকলে যে কোনো প্লাস্টিকের ব্যাগে কিন্তু বেটারটা ভরিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন।
আমি একটা পিঠা খুব ইজিভাবে তৈরি করে নিলাম, দেখতে পারছেন। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় কিছুটা বেটারে আমি কিন্তু একটু ফুড কালার ব্যবহার করলাম। তবে ফুড কালারটা আপনাদের যদি পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। পিঠাটা আমি তৈরি করে নিলাম। আর ফুড কালারের যে পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। সবগুলো পিঠা আমি একইভাবে ভাপ দিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ইজিভাবেই কিন্তু পিঠাটা প্লাস্টিক থেকে আলাদা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। তবে রোদ্রের যদি আপনাদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে হালকা আলো বাতাসের মধ্যে রেখে কিন্তু পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আর পিঠাগুলো অনেকটাই কিন্তু পাতলা হয়েছে, শুকাতে সমস্যা হবে না, খুব কম সময়ে এই পিঠাটা শুকিয়ে যাবে।
এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব, আর শুকানোর পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরেই আপনারা কিন্তু এখন দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু তেলে ভেজে খেতে পারেন। মিষ্টিটা পছন্দ করলে হালকা একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। এবার আমি 2-3টা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর এই পিঠাগুলো বেশি সময় ধরে ভেজে নেবেন না, তেলে দেবেন আর তুলে নেবেন, আর না হলে লালচে হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতেই পারছেন পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে। আর এই ধরনের পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর যদি আপনারা একটু চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।